দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। হায়দ্রাবাদের চারমিনারের সামনে ভয়াবহ আগুন, শিশু সহ 17 জনের মৃত্যু। হায়দ্রাবাদের চারমিনারের সামনে গুলজার হাউসে ভয়াবহ আগুন। অগ্নিকাণ্ডে এই পর্যন্ত শিশু সহ মোট 17 জনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হচ্ছেন আরো বেশ কয়েকজন। মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দমকলের 11টি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার ভোর 6টা নাগাদ চারমিনারের সামনে গুলজার হাউসে আগুন লাগে। প্রথমে একতলায় আগুন লাগে, দ্রুত সেই আগুন বিল্ডিং এর অন্য তলাতেও ছড়িয়ে পড়ে। ওই বিল্ডিং এর নিচের তলায় বেশ কয়েকটি দোকানও রয়েছে। বাকি বিল্ডিংটিতে বেশ কয়েকটি পরিবারের বসবাসও রয়েছে। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। জানা যায়, আগুন লাগার পরই ওই বিল্ডিং এ থাকা সকলেই ছাদে চলে যায়। সেখান থেকে পাঁচজনকে উদ্ধার করা হয়েছে। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
যেন বলিউড সিনেমা, পারলে পাকড়াও করো, দেওয়ালে লিখে আমেরিকার জেল ভেঙে পলাতক। डॉन को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन भी है। ডাকাবুকো অপরাধীরা অনেক সময় আত্মবিশ্বাস জাহির করতে বলিউডের সুপারহিট সিনেমার এই উক্তিটি করে থাকে। এবার আমেরিকাতেও প্রায় তেমনই উচ্চারণ শোনা গেল। জেল ভেঙে পালানোর পথে ছাপ রেখে বন্দিরা পুলিশকে বার্তা দিয়ে গেল, পারলে আমাদের ধরো। সেখানে আঁকা অজস্র গ্রাফিতি, যা পরতে পরতে পুলিশকে কটাক্ষ। নিউ অরলিন্সের কারাগারে এমন ঘটনায় কার্যত টলে গিয়েছে জেলের নিরাপত্তা ব্যবস্থা। তদন্তে নেমেছে কারা কর্তৃপক্ষ। আমেরিকার নিউ অরলিন্সের জেলে যাকে বলে মার্কা মারা সমস্ত কয়েদিরা বন্দী ছিল, তাদেরই 10 জন দুঃসাহসিক কাজটি করে ফেলেছে।
শনিবার সকালে বন্দীদের হিসেব মেলাতে গিয়ে বিষয়টি ধরা পড়ে। দেখা যায় 10 জন কম। খোঁজ খবর নিয়ে দেখা যায় বন্দিরা পালিয়েছে। শুধু তাই নয়, পালানোর পথে নিজেদের কীর্তির ছাপও রেখে গিয়েছে। কারাগারের শৌচালয় ও তার পাইপলাইন সংলগ্ন পথ দিয়ে পালিয়েছে তারা। সেই রাস্তার কোথাও লেখা খুবই সহজ, কোথাও আবার সাফ চ্যালেঞ্জ, পারলে আমাদের ধরো। এই ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছে জেলের নিরাপত্তা নিয়ে। নিরাপত্তায় গাফিলতির অভিযোগে অবশ্য 3 জন রক্ষীকে সাসপেন্ড করা হয়েছে। তবে পুলিশের চোখে ধুলো দিয়ে এভাবে বন্দীদের পালানোর ঘটনা ট্রাম্প প্রশাসনের বিশাল পরিকাঠামোয় বড়সড় ধাক্কা নিঃসন্দেহে। অস্ত্রোপচার করিয়ে নিতম্ব নাকি বড় করিয়েছেন, এই কটাক্ষের জবাব দিলেন অনন্যা পাণ্ডে। অস্ত্রোপচার করে নিতম্বের আকৃতি বৃদ্ধি করেছেন অভিনেত্রী অনন্যা পাণ্ডে, এমনই অভিযোগ উঠছে নেটপাড়ায়। কৈশোর থেকেই চেহারার আকার নিয়ে নানান রকমের কটাক্ষ শুনতে হচ্ছে তাকে। কিন্তু সত্যিই কি নিতম্ব বড় করিয়েছেন তিনি? সম্প্রতি এক সাক্ষাৎকারে খোলামেলা কথা বললেন এই অভিনেত্রী। তিনি জানান, 18 থেকে 19 বছর বয়সে খুব রোগা ছিলাম আমি। সেটা নিয়েও মশকরা করেছে লোকে। লোকে বলতো ওর পা দুটো মুরগির ঠ্যাঙের মতো, কেউ আবার বলতো তোমার চেহারায় দেশলাই কাঠের মতো, তোমার তো স্তন বা নিতম্ব কোনো কিছুই নেই। এইসব বহু শুনেছে। এখন শুনতে হচ্ছে অস্ত্রোপচার করিয়ে নিতম্ব বড় করিয়েছি। মানুষ যাই করবে, দেখতে যেমনই লাগুক, কটাক্ষ শুনতেই হবে। কিছু মানুষ সমালোচনা করবেই। শাহরুখ খানের পাশে কিং সিনেমায় 19 বছর পর ফিরছেন রানী মুখোপাধ্যায়। এই খবরের তোলপাড় নেটপাড়া। শাহরুখ খানের পরবর্তী ছবি কিং নিয়ে উন্মাদনার শেষ নেই। এরই মধ্যে একবার পরিচালক বদলও হয়েছে। শোনা গিয়েছে পরিচালক বদলের সঙ্গে সঙ্গেই বদলেছে কাহিনীর রেখাচিত্র। এখনো স্থিরই হয়নি কোন চরিত্রে কে অভিনয় করবেন, কিন্তু সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবি নিয়ে উৎসাহের অন্ত নেই শাহরুখ অনুগামীদের মধ্যে। এর আগে শোনা গিয়েছিল সুহানা খানের মায়ের চরিত্রে দেখা যেতে পারে দীপিকা পাডুকোনকে। গুরুত্বপূর্ণ এই চরিত্রে অভিনয় করবেন দীপিকা। কিন্তু এখন শোনা যাচ্ছে প্রত্যাবর্তন ঘটতে চলেছে শাহরুখ খানের পুরনো নায়িকা রানী মুখোপাধ্যায়ের। এ খবর সত্যি হলে 19 বছর পর আবার শাহরুখ খানের সঙ্গে দেখা যাবে রানী মুখোপাধ্যায়কে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।